স্বৈর শাসনের সময়ও নয়া দিগন্তকে পাঠ করেছেন, তার গ্রাহক ছিলেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সুধীমণ্ডলী, একটু আগে আমাদের মাননীয় প্রেস সেক্রেটারি তিনি বলেছেন যে ন্যারেটিভ তৈরিতে সংবাদ পত্রের কত বিশাল ভূমিকা। আমরা গত স্বৈরশাসনের সময়, অর্থাৎ এক বছর আগে পর্যন্ত, তার আগের সাড়ে পনেরো বছর যেভাবে ন্যারেটিভ তৈরি করা হয়েছে বাংলাদেশে এবং সেই ন্যারেটিভ বাংলাদেশকে কোন খাদের কিনার পর্যন্ত নিয়ে গিয়েছিল সেটা আমরা সবাই অবগত আছি। কিন্তু সেই জায়গায় আমাদের জেনারেশন জি, জেনারেশন জুমার্স, আমাদের তরুণ প্রজন্ম, তারা এটাকে যেভাবে ভেঙে দিয়েছেন সেটা ছিল অভাবনীয়। এরকম ঘটনা শতাব্দীতে হয়তো দু একবার ঘটে বা একবার ঘটে। প্রতিদিন এই জেনারেশন জি আমাদের এই অতীতের মিথ ভেঙে একটা রেভলিউশন নিয়ে আসবে, এটা কিন্তু আমরা প্রত্যাশা করতে পারি না। সেজন্য প্রতিনিয়ত আমাদের দায়িত্ব পালন করার ব্যাপার আছে। গত সাড়ে পনেরো বছরে, এক বছর আগে থেকে তার আগের সাড়ে পনেরো বছরে সাংবাদিকতাকে তোষামোদির একটা শিল্পে পরিণত করা হয়েছিল। যে সাংবাদিক শাসকদেরকে কঠিন প্রশ্নবাণে জর্জরিত করার কথা ছিল, সেই সময় সাংবাদিকেরা তৈলমর্দনে ব্যস্ত ছিলেন, প্রশ্ন করেছেন আপনি নোবেল পুরস্কারের জন্য কেন লবিং করছেন না। সাংবাদিকতাকে এই পর্যায়ে নিয়ে যাওয়া, এই কাজটা কিন্তু সাড়ে পনেরো বছরের স্বৈর শাসক তারা একটা তাদের সাফল্য ছিল যে সবাইকে একই ন্যারেটিভে কথা বলতে তারা সফল হয়েছিলেন, বাধ্য করতে করতে পেরেছিলেন বা সফল হয়েছিলেন। দৈনিক নয়া দিগন্ত এই জায়গায় কঠিন এক বিপ্লবী ভূমিকা পালন করেছে, কিন্তু আমি মনে করি যে যা করেছেন তার বাইরেও প্রেজেন্টেশনগুলো আরও অনেক বেশি স্মার্ট হওয়া উচিত। দুনিয়াতে সার্ভাইভাল অফ the fittest বলা হয়, যে যোগ্যতম সেই টিকে থাকবে। আমাদের এই জেন জির বিপ্লবের সময় আপনারা দেখেছেন যে কথা আমরা অনেক ইনিয়ে বিনিয়ে বলতে যাই, তারা কত চমৎকারভাবে একটা ছোট্ট স্লোগানের মধ্য দিয়ে, একটা গ্রাফিতির মধ্য দিয়ে প্রকাশ করেছে। তারা স্ট্রং ন্যারেটিভ তৈরি করেছে, ন্যারেটিভকে ভেঙেও দিয়েছে। এই ন্যারেটিভগুলো তৈরি হয় এই জমিনের, এই মাটির কৃষ্টি কালচার, এই জনগণের বিশ্বাসের উপর ভিত্তি করে পরবর্তী জেনারেশনের জন্য যে ন্যারেটিভ দরকার, প্রতিদিন সংবাদপত্রগুলো সেটা তৈরি করে। সেই জায়গায় যদি আপনার চিন্তা, আপনার প্রেজেন্টেশন অনেক বেশি স্মার্ট না হয়, তাহলে কিন্তু আপনি একসময় ইতিহাসের পাতা থেকে ক্রমশ হারিয়ে যাবেন। আজকে যে জেনারেশন আমরা এখন আছি, পরবর্তী জেনারেশনের জন্য আমি কিন্তু হয়তো ফিট নাও হতে পারি, কারণ তাদের চিন্তা, যে জেনারেশন আগামী দশ বছর পরে, পনেরো বছর পরে দেশকে শাসন করবে, তাদের চিন্তার জগৎ, তাদের নেটওয়ার্কিং, তাদের প্রেজেন্টেশন, সব কিছু কিন্তু কর্মপদ্ধতিগুলো আলাদা।